মালিক যদি আমারে প্রশ্ন করেন জীবনের শেষ নামাজে তাকবীরে উলা নাই, জবাব দাও, আমি তো কোনো জবাব দিতে পারবো না। এই চিন্তায় পরেশান হয়ে গেছি, আমার তাকবীরে উলা ছুটে গেছে, এই অবস্থায় মৃত্যু হলে আমার উপায় কি হবে? কিন্তু তোমাদের দোয়া আর আল্লাহ পাকের সন্তুষ্টি, মাগরিবের নামাজ যখন জামাতের সাথে পড়েছি তাকবীরে উলা সহ, শুনে রাখো এখন আমার আর কোনো চিন্তা না যে এশার আগে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার জীবনের শেষ নামাজ হবে মাগরিবের নামাজ, যে নামাজে তাকবীরে উলা আসে। একে বলা হয় চিন্তা। একে কি বলা হয়? আল্লাহ কাঠটা নিয়ে খাবো, কারে মারবো, মরার চিন্তা মাথায়। চিতলমারিতে একটা জায়গা শান্তিখালী, শান্তিখালী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল হয়, সম্ভবত দুই দিন ব্যাপী। আমাকে বেশ অনেক আগে দাওয়াত দিয়েছে, অনেক আগে। আজ সকালের দিকে মাহফিল কমিটির পক্ষ থেকে আমাকে জানানো হলো মাহফিলের সভাপতি কে হবে, এই নিয়ে এলাকার মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে, খারাপ অবস্থা। কমিটির সিদ্ধান্ত নিয়েছে, হুজুর কিছু মনে নিবেন না, সাতাশ তারিখে আমাদের শান্তিখালীর তাফসীরুল কোরআন মাহফিলটা আপাতত স্থগিত করা হলো, এটা হবে না। আপনি মনে কষ্ট নিয়েন না, আপনাকে অনেক আগেই দাওয়াত দিয়েছে। যিনি আমাকে বলতেছেন উনি এর বাহিরে আর কিছুই জানেন না। তো আমি ওনাকে আজকে সকালেই বলেছি, আল্লাহ জানেন। আমি বললাম, ভাই মাহফিল না হোক, এতে তো আর আমার কোনো দুঃখ নাই, আপনাদের মাহফিল যে কোনো কারণেই আপনারা নাও করতে পারেন, তবে আমাকে আমার জানা মতে গাড়ি ভাড়া স্বরূপ অল্প কিছু টাকা আমাকে যিনি দাওয়াত দিয়েছিলেন তিনি পাঠিয়েছিলেন, এই টাকার উপায় কি হবে? তো উনি তখন মানে এক ধরনের বিস্ময় আমারে বলতেছেন, দিয়েই দিচ্ছে, আপনি কিভাবে দিয়ে দিলেন? কতজনের টাকা কালেকশন করে আপনি আমারে দিয়েছেন, আমি কিয়ামতের ময়দানে কতজনের জবাব দেব?
মাহফিল না হলে আপনাদের টাকা তো ফেরত দেওয়া আমার দায়িত্ব।
হলে আপনাদের টাকা তো ফেরত দেওয়া আমার দায়িত্ব।
বলে হুজুর রেখে দেন,
রেখে দেন,
দায়িত্ব ফেরত দেওয়া ঠিক আছে, রেখে দেন, এটা আমরা মনে রাখবো, আপনি আমাদের মাহফিল পরবর্তীতে করে দিবেন।
দায়িত্ব ফেরত দেওয়া ঠিক আছে, রেখে দেন, এটা আমরা মনে রাখবো, করে দিবেন।
ও প্রিয় ভাই, আমি না এমন অবস্থায় মারা গেছি, আমার মা আমার উপরে অসন্তুষ্ট, এমন অবস্থায় মারা গেছে, আমার আব্বা আমার উপরে অসন্তুষ্ট, আমি এমন অবস্থায় মারা গেছি, এলাকার অসংখ্য মানুষ আমার কাছে তাদের পাওনা রয়েছে।
প্রিয় ভাই, আমি না এমন অবস্থায় মারা গেছি, মা আমার উপরে অসন্তুষ্ট, এমন অবস্থায় মারা গেছে, আমার আব্বা আমার উপরে অসন্তুষ্ট, আমি এমন অবস্থায় মারা গেছি, এলাকার অসংখ্য মানুষ আমার কাছে তাদের পাওনা রয়েছে।
জাহান্নামের আগুন থেকে বাঁচা বড় কঠিন হয়ে যায়।
জাহান্নামের আগুন থেকে বাঁচা কঠিন হয়ে যায়।
এজন্য আমার আল্লাহ বলেন, মৃত্যু কোন সময় আসবে কিছুই তো বলা যায় না, সময় আসলে দেরি করা হবে না।
এজন্য আমার আল্লাহ বলেন, কোন সময় আসবে কিছুই তো বলা যায় না, সময় আসলে দেরি করা হবে না।
এজন্য আমার আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার, মৃত্যু যে কোনো সময় আসতে পারে, এজন্য তোমাদের দায়িত্ব হলো উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করবা।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার, মৃত্যু যে কোনো সময় আসতে পারে, এজন্য তোমাদের দায়িত্ব হলো উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করবা।
যেভাবে নামাজে প্রবেশ করেছো ঠিক ওইভাবে হালাল ব্যবসার মধ্যে প্রবেশ করবা।
যেভাবে নামাজে প্রবেশ করেছো ঠিক ওইভাবে হালাল ব্যবসার মধ্যে প্রবেশ করবা।
যেভাবে হালাল ব্যবসায় প্রবেশ করেছো ওইভাবে চোখের হেফাজত করা, চোখের গুনাহ না করা, এর মধ্যেও প্রবেশ করবা।
যেভাবে হালাল ব্যবসায় প্রবেশ করেছো ওইভাবে চোখের হেফাজত করা, চোখের গুনাহ না করা, এর মধ্যেও প্রবেশ করবা।
যেভাবে তুমি চোখের হেফাজত করেছো, কানের হেফাজত করবা, জবানের হেফাজত করবা।
যেভাবে তুমি চোখের হেফাজত করেছো, কানের হেফাজত করবা, জবানের হেফাজত করবা।
যেভাবে তুমি নামাজের মধ্যে ঢুকেছো, তোমার রাত দিন চব্বিশ ঘন্টা তুমি যেখানে থাকবে তোমার উপরে অর্পিত ইসলামী শরিয়াতের যে দায়িত্ব আছে সে দায়িত্বটা তুমি পালন করবে।
যেভাবে তুমি নামাজের মধ্যে ঢুকেছো, রাত দিন চব্বিশ ঘন্টা যেখানে থাকবে তোমার উপরে অর্পিত ইসলামী শরিয়াতের যে দায়িত্ব আছে সে দায়িত্বটা তুমি পালন করবে।
বুঝাইতে পারি?
বুঝাইতে পারি?
আমার এক আপনজন
আমার এক আপনজন
রাজনৈতিক বড় নেতা,
রাজনৈতিক বড় নেতা,
গত নির্বাচনের আগের নির্বাচন
গত নির্বাচনের আগের নির্বাচন
ঢাকাতে গেছেন, এমপি ইলেকশন করবেন, নমিনেশন পেপার কিনতে।
ঢাকাতে গেছেন, এমপি ইলেকশন করবেন, নমিনেশন পেপার কিনতে।
উনি কিডন্যাপের শিকার হন, ওনাকে ধরে নিয়ে যায় কারাগারে।
উনি কিডন্যাপের শিকার হন, ধরে নিয়ে যায় কারাগারে।
কয়েকদিন পর যখন ওনাকে তালাশ করে পায় নাই, সবাই মনে করেছে ফিরে আসবে।
কয়েকদিন পর তালাশ করে পায় নাই, সবাই মনে করেছে ফিরে আসবে।
ওনার লাশ পাওয়া গেছিল বুড়িগঙ্গাতে।
ওনার লাশ পাওয়া গেছিল বুড়িগঙ্গা।
আমাদের এলাকার মানুষ ওনার লাশ নিয়ে আসছে ঢাকা মর্গে থেকে, লাশ ঘর থেকে মর্গে রাখা ছিল।
আমাদের এলাকার মানুষ ওনার লাশ নিয়ে আসছে ঢাকা মর্গে থেকে, লাশ ঘর থেকে মর্গে রাখা ছিল।
তো এখন উনি সাদা পাঞ্জাবি পরা ছিলেন, সাদা গেঞ্জি গায়ে দেওয়া, আর পরনে সাদা পায়জামা।
তো এখন উনি সাদা পাঞ্জাবি পরা ছিলেন, সাদা গেঞ্জি গায়ে দেওয়া সাদা পায়জামা।
ওনাকে বুড়িগঙ্গা থেকে যে মাঝি নৌকায় উঠাইছেন ওনার লাশ,
ওনাকে বুড়িগঙ্গা থেকে যে মাঝি নৌকায় উঠাইছেন ওনার লাশ,
উনি ওনার একটা ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে যে এই লাশ কেউ চিনে থাকলে বলবেন। ভাইরা, আপনি আমি আমরা সবাই মারা যাব, হয়তো আমার ছবিটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে জিজ্ঞাসা করা হবে এই হুজুরকে কেউ চিনে থাকলে দ্রুত যোগাযোগ করেন, উনি সড়ক দুর্ঘটনায় মারা গেছেন, অমুক রাস্তায় শিরিষ গাছের নিচে, নারকেল গাছের নিচে ওনার লাশটাকে শোয়ায় রাখা হয়েছে। গত চার পাঁচ দিন আগে সুন্দর চেহারার এক আলেম, একেবারে নবুয়তের সুন্নাতে ভরা, বেচারা মারা গেছেন মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে, এই যে চিটাগাং রোডে, নারায়ণগঞ্জের পর। দেখছেন না এটা? আমি তৈরি করে বলি নাই, ওনার লাশটা পড়ে আছে, বাইক পড়ে আছে, কেউ চেনে না ওনাকে। সোশ্যাল মিডিয়াতে দিয়ে ওর তথ্য সংগ্রহ করার চেষ্টা করা হচ্ছে। আপনি কি মনে করতে পারেন না, আপনার কি বিশ্বাস হয় না যে আমার জীবনে এমন ট্র্যাজেডি ঘটতে পারে? তা আমি কেন তৈরি, আমি কেন তৈরি হব না? আমার তো তৈরি হতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ওলিরা খুব ধরা দোষ যে আপনার রোগের নাম বলে, যে রোগ হওয়ার পরে মাগরিবের নামাজ পড়লে তখন সুস্থ হয়ে যায়। আল্লাহর বলে দিয়েছেন যে এই রোগ ওই রোগ না, যে রোগ তোমরা মনে করছো, আমার এটা হলো চিন্তার রোগ, যে আমার জীবনের আসরের নামাজে তাকবীরের উলা নাই। ও প্রিয় ভাইরা, হাত জোড় করে বলতেছে, পায়ে হাত রেখে বলতে, আল্লাহর ওয়াস্তে রাত দিন চব্বিশ ঘন্টা, একদম চব্বিশ ঘন্টার জিন্দেগি, যে কোনো সময় আমার চলে যাওয়া লাগতে পারে, ওই চলে যাওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে থাকবো। থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ, কারণ এর বাহিরে কোনো কথা নাই। আল্লাহ তাআলা বলেন ইসলামে পরিপূর্ণরূপে ঢোকো, তা আমার পরিপূর্ণ ঢুকতে হবে, কারণ আমি ইসলাম ছাড়া যদি যাই আমার খবর আছে, আর ইসলাম সহ যদি কবরে যায় আমার কোনো ভয় নাই, আমার আল্লাহ আমাকে জান্নাত দান করে দেন। এজন্য আমার আল্লাহ বলেন উদখুলু উদখুলু ফিস-সিলমি কাফা, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। খবরদার, রাত দিন চব্বিশ ঘন্টা হায়াতে জিন্দেগির এক মুহূর্ত শয়তানের পদাঙ্ক অনুসরণ
করবা না।
রাতের বেলায় ইসলাম মানবা, দিনের বেলায় ইসলাম মানবা, লেপের নিচে ইসলাম মানবা, একান্ত সময়ে স্ত্রীর সঙ্গে তখনও ইসলাম মানবা। আমেরিকারে মানা যাবে না, ইন্ডিয়ারে মানা যাবে না, পৃথিবীর অন্য কোনো জায়গায় যাওয়ার সুযোগ নাই। চব্বিশ ঘন্টার জিন্দেগি তোমাকে ইসলাম মানতে হবে। মানবো তো আমরা ইনশাআল্লাহ। কি বলেন ভাই, মানবো তো ইনশাআল্লাহ? সবসময় মাথায় চিন্তা, মাথার ভিতরে যেন সবসময় চিন্তা থাকে, হায় রে কি হবে, ফিরতে পারি কিনা, চলে যাওয়া লাগে কিনা। আল্লাহ, ঘুমকে ঘুমকে কোরআনের ভাষায় মৃত্যু বলা হয়েছে। কি বলা হয়েছে? মৃত্যু। এটা একটা মৃত্যু। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম ওয়া হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার। এটা মৃত্যু, ঘুমকে। এজন্য নবীজি বলেছেন, তুমি যে মৃত্যুবরণ করবা, মৃত্যুর কোলে তুমি যে ঢলে পড়বা, নবীজি কি বলেছেন দেখেন, শোয়ার আগে শোয়ার আগে আল্লাহর কাছে যত দিনা পাওনা আছে, আল্লাহর সাথে যত বোঝাপড়া আছে, সব বোঝাপড়াগুলো মিটায়ে তারপরে তুমি ঘুমাও। এজন্য নবীজি বলেছেন, ঘুমের আগে একটা দোয়া তিনবার পড়া।
কয়বার?
দোয়াটা আমি একবার বললেই আপনাদের মুখস্থ হবে না, তবে আমি বলি দোয়া সম্পর্কে আপনাদের ধারণা আসবে, খুঁজে পরে আমল করবে। নবীজি বলেছেন মাত্র তিনবার, সালাসা মাররা, তিনবার এই দোয়াটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সালাসা মাররাত। কয়বার পড়বেন? সহিহ হাদিস। তিনবার পড়বেন। আপনার চোখের পাতা এক জায়গায় হওয়ার আগে জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
কয়বার বাবা? কেন পড়লাম? এই মৃত্যুর পরে হয়তো আমি আর নাও ফিরতে পারি। জিন্দেগির গুনাহ থেকে মাপ চেয়ে একজন সাহাবী উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সারাদিনের গুনার পরিমাণ যদি বেশি হয় তাহলেও কি তিনবার পড়লে গুনাহ মাফ হবে? আল্লাহর নবী বললেন, কি পরিমাণ বেশি? তুমি শুনে রাখো, জমিনে যত বৃক্ষ আছে, এই বৃক্ষে যত পাতা আছে, কিয়ামত পর্যন্ত বৃক্ষ যত হবে আর সেই বৃক্ষে যত পাতা থাকবে, বৃক্ষের পাতা বরাবর যদি তোমার গুনাহ হয়, ঘুমের আগে তিনবার যদি তুমি ইস্তেগফার এই দোয়াটা পড়ো, আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিয়ে নিষ্পাপ অবস্থায় ঘুম নামক মৃত্যু দিবে। বলেন আমার সাথে আরেকবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। স্ত্রী স্বামীর কাছে ক্ষমা চেয়ে নেবে, স্বামী স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নেবে, সন্তান মা বাপের কাছে ক্ষমা চাবে। আমি এলাকার মানুষ, যাদের সঙ্গে আমার উঠা বসা, যাদের সঙ্গে আমার মুআমালা মুআশারা, এদের কাছে মাঝে মধ্যে প্রতিনিয়ত ক্ষমা চাওয়া, ভাই তোমার সাথে উঠা বসা করি, আমার চাহনিতে, আমার বলনে, আমার শোনার দ্বারা যদি তুমি কোনো কষ্ট পেয়ে থাকো, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দিও, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিও। প্রিয় ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, কথা আর দীর্ঘায়িত করব না। শারীরিকভাবে আমি বলেছি খুবই ক্লান্ত, তবে আমার বিশ্বাস এই যে মানুষগুলো বসে আছে এর ভিতরে কোনো একজন মানুষ কমাস কম আল্লাহর ওলি আছে, যার কারণে আমি মনে করেছি মোটেই কথা বলতে পারবো না। আমার আল্লাহ আমার জবান দিয়ে কথাগুলো বের করেছে, আল্লাহই বের করেছেন। আল্লাহুম্মা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা। আমার কিচ্ছু আমি তো কথা বলতে পারবো না। এজন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান রাখবো, সবসময় আল্লাহর হুকুম দিয়ে নিজের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করবেন, করবেন তো ইনশাআল্লাহ।
করবেন তো ইনশাআল্লাহ? ঘুমের আগে এই দোয়াটা তিনবার পড়ার চেষ্টা করবেন। আর কোনো অবস্থাতেই যেন ইবাদত বন্দেগীর ব্যাপারে আমার ভিতরে উদাসীনতা না আসতে পারে, বরং সচেতনতা থাকবে, সবসময় সচেতন থাকবে ইনশাআল্লাহ। সচেতন মুমিন জান্নাতি, সচেতন মুমিন কি? উদাসীন মুমিন জাহান্নামী। আল্লাহ পাক আমাদেরকে সচেতন মুমিন হওয়ার তৌফিক দান করে। আমরা খুব সচেতনতার সাথে চলব, চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, কিছু ত্রুটির কথা জানা আছে, তো মন চাচ্ছে সেই ত্রুটির কথাগুলো বলি। খেয়াল করেন, হাতের নখ, পায়ের নখ, হাতের নখ, পায়ের নখ, সবসময় সুন্নাত তরিকায় এগুলোকে কাটার যে আমল সেটা করবে। সাড়ে তিন হাত বডির ভিতরে কিছু জায়গায় অবাঞ্ছিত কিছু চুল আছে, পশম আছে, এগুলি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। আপনার দেহের ব্যাপার বলবেন, সামাজিকভাবে আপনি কার কার কাছে ঋণী আছেন, তো এগুলো লিস্ট করে যত দ্রুত সম্ভব এগুলি সলভ করে নেওয়া, মিটায় ফেলানো। আমার উপরে নামাজ কাজা আছে কিনা চিন্তা করা, সিদ্ধান্ত নিয়ে কাজা নামাজের ব্যাপারে যত্নবান হওয়া। করা যাবে তো ইনশাআল্লাহ? চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করে। সর্বোপরি জ্ঞাত সারে হয়তো আমার উপরে আমি কোনো অন্যায় আর দেখতেছি না, কিন্তু আমার অজান্তে না জানি আমার গায়ে কত কালো দাগ আছে। এজন্য শোয়ার আগে ওই দোয়াটা তিনবার পড়া। আপনার নলেজের বাহিরে, আপনার জ্ঞানের বাহিরে যদি আপনার কোনো ত্রুটি থেকে থাকে, আমার মালিক সেটা ক্ষমা করে দেবে। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। নামাজ নষ্ট করব না। প্রতিদিন এই রমজান মাস আসছে, একটু চেষ্টা করেন যে আমি কিছু তেলাওয়াত করব, কিছু সময় তেলাওয়াতে কাটাবো প্রতিদিন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যে কথাগুলো আমি বললাম এই প্রায় এক ঘন্টার উপরে, এই কথাগুলোকে আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন। মা বোনদের বলবো, মা বোনেরা বেপরদায় যখন রাস্তার বাহিরে যান, একটা বার চিন্তা করবেন, এই বেপরদা অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, কার দোয়ায় আমি জান্নাতে যাব? কোন দোয়ায় কাজ হয় না। এজন্য মা বোনদের বলবো, চব্বিশ ঘন্টার জিন্দেগি একেবারে হান্ড্রেডে হান্ড্রেড শতভাগ পর্দার সাথে চলার চেষ্টা করবে। মা বোনদের প্রতি আমার এই দাবি, চেষ্টা করবে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আউয়াল ওয়াক্তে আজান হলেই নামাজের অভ্যাস করবে। আল্লাহ তাআলা তৌফিক দান করে। নূতন মসজিদ, নূতন মাদ্রাসা, মাদ্রাসা মসজিদের দিকে আমরা খেয়াল রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। তো একটা আয়াত পড়েছিলাম, একটা আয়াত পড়েছিলাম, একটা হাদিস পড়েছিলাম। আমার অভ্যাস অনুযায়ী অন্য কোনো কথা বললাম না, শুধু আয়াত আর হাদিস অনুযায়ী। আয়াতের ঘোষণা ইসলামে পরিপূর্ণরূপে আমরা কি হব, ঢুকবো পরিপূর্ণরূপে। আর হাদিসের ঘোষণা কিয়ামতের ময়দানে যে অবস্থায় মৃত্যু হবে ওই অবস্থায় উঠানো হবে। তো ইসলামে যদি পরিপূর্ণ ঢুকতে পারি, তো আল্লাহ চাহে তো আমার মৃত্যু কিসের উপরে হবে? কথা বলে না, ইসলামের উপরে হবে। সর্বশেষ একটি হাদিসের কথা বলেই শেষ করি। মানুষ কবরে যখন রাখা হয় মানুষকে, তো সওয়ালের জবাব যখন প্রশ্ন করে ফেরেশতা, তো এটা উত্তর দেওয়া খুব কঠিন হয়। ওই সময় পরিস্থিতিটা খুব খারাপ হয়। এজন্য নবীজি বলেছেন, তোমাদের ভাইকে তোমরা যখন কবরে রাখবা তো তাড়াহুড়া করে চলে যাবা না, তোমরা তার কবরের কাছে একটু দাঁড়াবা, দাঁড়ায়ে আল্লাহর কাছে দোয়া করবা তোমাদের ভাইয়ের জন্য, সে যেন স্থিরভাবে মজবুতির সঙ্গে সঠিকভাবে মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে পারে। কেন? এখনই তাকে জিজ্ঞাসা প্রশ্ন করা হবে, তোমরা দোয়া করো যে হে মালিক, সে যেন প্রশ্নগুলির উত্তর সঠিকভাবে দিতে পারে। কবরের কথা তো এই প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না। মার রব্বুকা ওমা দীনু ওমা নাবিয়্যু, তাদের অবস্থা কবরে বড় ভয়াবহ হয়। তো আল্লাহর রসুল বলেন, কেউ যদি জুমা রাতে অথবা জুমার দিনে, শুক্রবার রাতে অথবা শুক্রবার দিনে কারোর যদি মৃত্যু হয়, আল্লাহ তাআলা কবরের ভয়াবহতা, ওই যে প্রশ্নের ভয়াবহতা, এই ভয়াবহতাকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে দিবেন।
সাথে আর একটা বর্ণনা, ওই যে মানুষ বলে না, কেউ যদি রোজায় মারা যায় আল্লাহ তাকে কবরে ওই ভয়াবহতা থেকেও মুক্তি দিবে। তো এই ব্যাপারে সঠিক বর্ণনা হলো রমজানের কথা এজন্য বলা হয়েছে, মানুষ রোজা রাখে, রমজান মাসে স্বাভাবিকভাবে ইবাদত বন্দেগী করে, তো রোজা রাখা অবস্থায় যদি কারোর মৃত্যু হয়ে যায়, তো জীবনের শেষ অবস্থাটা যদি ভালো হয় পরকাল তার জন্য ভালো হয়। তো এই ব্যক্তির রোজা অবস্থায় যদি কেউ মারা যায়, তো সেই ঘোষণা অনুযায়ী ওর কবরটাও ওর জন্য ভালো ব্যবস্থা হবে। ও প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা সবসময় ভালোভাবে থাকার চেষ্টা করব, ঠিক আছে? উজুর সাথে থাকার চেষ্টা করব। আমি দোয়াটা আরো একবার বলি, আমার সঙ্গে আপনারা বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। শোয়ার আগে কয়বার? হুজুর বলেছেন, মরুভূমির বালু কণা বরাবর যদি গুনাহ হয়, আমার আল্লাহ তিনবারে আমল করবে, তো শোয়ার আগে আমার আল্লাহ সেগুলো মাফ করে দিবে। এজন্য আমি দোয়া চাই আল্লাহ যেন আমাকে ভালোভাবে থাকার তৌফিক দান করে, ইমান আমলের সাথে চলার তৌফিক দান করে। আমাদের ওই যে আপনাদের ছেলে আশিক ভাই, আমার তো অনেক প্রিয়, মাঝে শারীরিকভাবে হঠাৎ অসুস্থ হয়েছে। আমাকে একজন রিং দিয়ে বলল, হুজুর আশিক সাহেব অসুস্থ, আশিক স্যার খুব অসুস্থ, আপনি জানেন কিনা? কি অসুস্থ বলেন আমারে। আমি কোথায় যেন একটু দূরে ছিলাম, তো আমারে বলে খুব খারাপ অবস্থা, লাইফ সাপোর্টে রাখা হয়েছে, ভিতরে নেছে, হার্টের সমস্যা। তো এই তো চিন্তা করা যায় না, একটা হাসপাতাল এত বড় গাজী মেডিকেল কলেজ, এত বড় বোঝা মাথার উপরে, সকাল থেকে দিয়ে রাত পর্যন্ত রুগী, রুগীর আপনজন সব ম্যানেজ করতেছে, হাসপাতালের ডাক্তারদের সঙ্গে সবসময় যোগাযোগ, তারও হার্টের সমস্যা। আল্লাহ তাআলা সুস্থ করেছে। আমারে বলছে, হুজুর আল্লাহ আমারে রেখে গেছে বোনাস, আমি তো মনে করছি আমি আর থাকবো না, তো যখন আসি না তো সময় আর নষ্ট করব না, হাদিস কোরআন আমারে কিনে দেন, সবসময় পড়ব। তা আমি রিয়াজুস সালেহিন কিনে দিয়েছি, কোরআনে কারীম আছে, ওই যে একটা ধাক্কা খেয়েছে, আমার যাওয়াটাও কিন্তু এরকম হবে।
যাওয়াটাও কিন্তু মনে করেন না যাওয়ার এক মাস আগে আমার জানানো হবে, ভালো করে সাজিয়ে গুজিয়ে ওই এক মাস আর দাড়ি কাটলাম না, লম্বা জামা গায়ে দিয়ে, জামার উপরে আবার আবা কাবা পরে, হাজির রুমাল মাথায় দিয়ে রেডি হয়ে প্রয়োজনে কাপড়ের কাপড় কিনে এনে রাখলাম, মরার পরে ছেলে পেলে মিলাদ দেয় কিনা,
আপনি মনে করেন না যে আমার যাওয়ার এক মাস আগে আমারে জানানো হবে, আমি ভালো করে সাজিয়ে গুজিয়ে ওই এক মাস আর দাড়ি কাটলাম না, লম্বা জামা গায়ে দিয়ে, জামার উপরে আবার আবা কাবা পরে, হাজির রুমাল মাথায় দিয়ে রেডি হয়ে প্রয়োজনে কাফনের কাপড় অগ্রিম কিনে এনে রাখলাম, মরার পরে ছেলে পেলে মিলাদ দেয় কিনা, এই জন্য আমার জীবন দশায় আমি মরার পরে মিলাদ দেওয়া অগ্রিম দিয়ে গেলাম।
দিয়ে গেলাম।
এই সুযোগ কিন্তু আমার আপনাকে দেওয়া,
এই সুযোগ দেওয়া
নাকি সুযোগ দেওয়া হবে?
সুযোগ দেওয়া,
হ্যাঁ, কোনো সুযোগ নাই। ইজা জা আহাদাকুমুল মাউত, যখন মৃত্যু চলে আসবে তখন আপনি বলবেন, আল্লাহ
মাউত, যখন চলে আসবে তখন আপনি বলবেন, আল্লাহ
ফেরেশতারা তো পাঠাইছো, ফিরে যা লাগবে না, ওরা একটু বলো আমাকে ঘরের বাইরে দাঁড়াইতে, আমি একটু বাথরুমে উজু করে দুই রাকাত নামাজ পড়ে নিই।
ফেরেশতারা তো পাঠাইছো, ফিরে যা লাগবে না, বাইরে দাঁড়াইতে, আমি একটু নামাজ পড়ে নিই।
আল্লাহ বলবেন, ফেরেশতা কোনো জায়গায় যে অ্যাকশনের জন্য দাঁড়ায় না, আর ফেরেশতা এমন এক গাড়িতে চলে যা রাস্তায় কোনো জায়গায় জ্যামেও বাঁধে না।
জায়গায় যে অ্যাকশনের জন্য দাঁড়ায় না, এমন এক গাড়িতে চলে যা রাস্তায় জ্যামেও বাঁধে না।
সময় হবে যখন মালাকুল মউত ফেরেশতা হাজির হবে,
সময় হবে যখন মালাকুল মউত হবে,
নিয়ে যাবে।
নিয়ে যাবে।
সুতরাং আপনাদের কাছে আমার দাবি, মারামারিতে যাবেন, হানাহানিতে যাবেন, অবৈধ কাজের মধ্যে ঢুকবেন না।
আপনাদের কাছে আমার দাবি, মারামারিতে যাবেন, হানাহানিতে যাবেন, অবৈধ কাজের মধ্যে ঢুকবেন, নিজেকে সম্পূর্ণরূপে চব্বিশ ঘন্টার জন্য দিনের উপরে চালানোর চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
নিজেকে সম্পূর্ণরূপে চব্বিশ ঘন্টার জন্য দিনের উপরে চালানোর চেষ্টা করবেন। করবেন তো ইনশাআল্লাহ? ভিতরে চাহিদা থাকতে হবে, করবো তো ইনশাআল্লাহ?
চাহিদা থাকতে হবে, করবো তো ইনশাআল্লাহ।
নাকি সামনে করবেন, এখন একটু কম করবেন?